আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ইলিশের লেজ ভর্তা। ইলিশের লেজ ভর্তা শুনলেই যেন জিভে জল এসে যায়। যেহেতু আমি ভর্তা পাগল, আমার কাছে যে কোনো ভর্তাই যেন অমৃত লাগে। তো চলুন আজকের ভর্তার রেসিপিটি আমরা সবাই একটি লাইক দিয়ে উপভোগ করব। তো এখানে দুটি মাছের লেজ আমি আগে থেকেই লবণ এবং হলুদ মাখিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। একদম কড়া করে ভাজিনি, মানে মিডিয়াম মতো ভেজে নিয়েছি। এরপরে আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এগুলো ছোট ইলিশের লেজ, তাই অনেক বেশি কাঁটা ছিল, তাই আমি নিখুঁতভাবে এগুলো মানে বেছে নিচ্ছি। যারা ভিডিওর শুরুতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যে সকল আপু ভাইরা আমাকে নতুন নতুন সাপোর্ট করছেন, তো প্লিজ আপনারা চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, আমি ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা পর ঠিকই চলে যাব। আর আমি এখন অনেক সময়ই সবার পুরো ভিডিওটা দেখতে পারি না, তবে আমি এতটুকু দেখে দেই যেটা দেখলে ওয়াচ টাইম কমপ্লিট হয়। এই তো কথা বলতে বলতে আমার ইলিশ মাছের লেজের কাঁটাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি। এখনও মনে হচ্ছে একটু একটু কাঁটা আছে, সেগুলো বেছে নিচ্ছি। তো ইলিশ মাছের লেজ ভর্তা এত যে মজার এটা সবাই জানেন, তবে এই ইলিশ মাছের পরিবর্তে অন্য কোনো মাছ হলেও কিন্তু কম মজার হয় না। আর এটা আমি তৈরি করে দেখাবো একদম মাওয়া ঘাটের স্টাইলে যেভাবে তৈরি করে। তো এখানে আমি অফ ক্যামেরায় আজকে ইলিশ মাছ, শুকনো মরিচ সব কিছু ভেজে নিয়েছিলাম। তো চারটা শুকনো মরিচ আমি একটু লবণের সাথে মিক্স করে নিচ্ছি। লবণের সাথে মরিচটা মিক্স করলে সেই মরিচটা খুব সহজেই মানে গুঁড়ো হয়ে যায়। তো এরপরে আমি এখানে দুটা কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটাও আমি মিক্স করে নিচ্ছি। আমার কাছে ঝাল ঝাল ভর্তাটাই খেতে ভালো লাগে, ঝালটা আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিবেন। এরপরে আমি আগে থেকে কিছু পেঁয়াজ ভেজে রেখেছি, সেটা আমি পেঁয়াজ মরিচ একসাথে মিক্স করে নিচ্ছি। এই তো এখন আমি মানে পেঁয়াজ মরিচের সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাওয়াঘাটি এই ইলিশের লেজ ভর্তাটা সাধারণত ভাজা পেঁয়াজ দিয়েই করে, তো আমার কাছে যে কোনো ভর্তায় একটু কাঁচা পেঁয়াজ দিলে মোটা মোটা করে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেমন ভর্তাটা খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে যদি কাঁচা পেঁয়াজটা দিলে ভালো না লাগে তাহলে স্কিপ করে যেতে পারেন, আমার কাছে পার্সোনালি ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমি আবার একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা যেহেতু হালকা শীত পড়তেছে, এখন তো ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো এসেছে, তাই ভর্তার সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দাঁড়ান, চলে যাবেন না, এই পর্যন্তই কিন্তু আমার ভর্তাটা শেষ হয়নি। আমি আরও একটা উপকরণ ব্যবহার করব, যেটা ব্যবহার করলে ভর্তাটা আরও বেশি মজার হয়ে যাবে।
তো আমি যে আগে থেকে যে লেজটাকে খুব সুন্দরভাবে ভেজে রেখেছি, সেই লেজ ভাজা তেল দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ। তো ইলিশটা ছোট ছিল কিন্তু খুবই তৈলাক্ত ছিল, যার জন্য ইলিশটা খেতে অনেক বেশি মজার ছিল। তো এই তো দুই টেবিল চামচ তেল দিয়ে এখন আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো ভর্তা যত বেশি মাখাবেন তত বেশি ভালো লাগবে। তো এটা গরম ভাতের সাথে একদম অমৃত। তো এই তো আমার ভর্তাটা একদম কমপ্লিট। তো দেখুন আমার ভর্তাটা কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। ইলিশ ভাজা বা ইলিশের লেজ ভর্তা খেতে মাওয়াঘাটে যাওয়া এখনও মানে ভাগ্যে জোটেনি, তাই মাওয়াঘাটের লেজ ভর্তা ঘরে বসেই খেয়ে নিচ্ছি। তো দেখার সৌন্দর্যের জন্য আমি একটু বল বল আকৃতিতে সাজিয়ে নিচ্ছি। তো এটা টোটালি অপশনাল, আপনার চাইলে মানে সাজিয়ে নিতে পারেন আর না চাইলে স্কিপ করে যেতে পারেন। তো এরপরে আমি মাটির হাঁড়িতে ভর্তাগুলো সার্ভ করছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।